বল শয়তান, আর কোনদিন এই কৃষ্ণ নাম তুই বন্ধ করবি কিনা?
কৃষ্ণ নাম আমি তো বন্ধ করতেই চাই, কিন্তু কৃষ্ণ নাম যে আমাকে ছাড়ে না।
ছাড়বে, বাপ বাপ বলে ছাড়বে। যখন এই চাবুকের আঘাত তোর বুকে পড়বে, বাপ বাপ করে কৃষ্ণ নাম তোকে ছাড়তে হবে। চাবুকের আঘাত তোর বুকে এখন পড়বে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু তোকে আমার হাত থেকে
না, আর মারবেন না।
রক্ষা করতে পারবে না। চাবুক মারবো আমি তোকে। আর কোনদিন এই মথুরা নগরীতে তুই কৃষ্ণ নাম করবি না।
ওগো, ওগো অন্তর্যামী ভগবান, তুমি কি দেখতে পাচ্ছ না ভগবান? আমি তোমার নাম করি বলে এই পাষণ্ডের দল আমাকে চাবুকের পর চাবুক মেরে আমার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত করে দিয়েছে। ওগো ভগবান, তোমার নিকট একটাই প্রার্থনা, তুমি আমায় যত কষ্ট দাও আমার কোনো ক্ষতি নেই, কিন্তু তুমি আমাকে সহিবার শক্তি দাও।
শোন, শোন মূর্খ, আমার হুকুম ছাড়া এই মথুরা নগরীতে কৃষ্ণ নাম করা চলবে না। শোন, এই মুখে যদি কৃষ্ণ নাম শুনি তবে তোকে আমি এই মথুরা নগরীতে এই শুধু চাবুক নয়, তোকে আমি জীবন্ত পুঁতে ফেলবো। কথাটা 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 তুই মনে রাখবি। আমি যাচ্ছি, আবার যেন কোনো দিন তোকে কৃষ্ণ নাম এই মথুরা নগরীতে করতে দেখি না। আসে।
ওগো ভগবান, তুমি বারে বারে আমায় কেন এত যন্ত্রণা দাও ভগবান? তুমি তো অন্তর্যামী ভগবান, তুমি তো জানো আমি কৃষ্ণ নাম ছাড়া আমার মুখে রোচে না। না না, এই তুমি ভালো করেছো। তুমি যত আমাকে কষ্ট দেবে, তোমার নাম আমার তত তত আমার মুখে আসবে। তুমি এই করেছো ভালো ভগবান, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। আমার দীপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ছাড়ে, আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ছাড়ে, আমার দীপ না জ্বালালে দেয় না কিছু আলো। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ। ওগো অন্তর্যামী ভগবান, তোমাকে আমি কেমন করে বলবো, কৃষ্ণ নাম ছাড়া আমার কিছু ভালো লাগে না। না না, যাই যাই, অনেক বেলা হয়ে গেছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
একি প্রভু, আজ আপনাকে এত বিচলিত মনে হচ্ছে কেন?
দেখতে পাচ্ছ না, এই মর্তে আমার ভক্তদের উপর করা হচ্ছে অকথ্য অত্যাচার। পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলের মুখ থেকে কেড়ে নেওয়া হচ্ছে আমার নাম।
কিন্তু কিন্তু কেন প্রভু, কেন? এই মর্তে অধর্মের হক অনেক স্বাধীন হয়েছে, তাই তো।
সাধুদের করা হচ্ছে বিনাশ। এই ধর্ম স্থাপনের জন্য বিধ্বংস বিধ্বংস সেনাপতি প্রভঞ্জন নামের মহিমা প্রচারের নিষেধাজ্ঞা জারি করেছে।
প্রভু, প্রভু, অনন্ত কোটি সৃষ্টিকর্তা আপনি, তাই বলছি এখনো কেন, কেন আপনি এত নীরব নিষ্ঠুর হয়ে আছেন? করুন করুণের প্রতিকার, ধরুন হাতে চক্র, কার করুণ যুদ্ধ।
তুমি যথার্থই বলেছ রুক্মিণী, আমার ভক্তদের রক্ষার্থে আমি যুগে যুগে অবতীর্ণ হই। আজও সেই শুভক্ষণ আগত, আমি নিশ্চয়ই যাব রুক্মিণী।
কিন্তু কিন্তু প্রভু, আপনার এই লীলায় আপনার নামের মহিমা প্রচার করবে কে? কে করবে সাহায্য?
কেন রুক্মিণী, তুমি থাকবে আমার পাশে, আর থাকবে আমার প্রিয় ভক্ত সুদামা।